আমি বললাম, দুর্নীতি করতে আসিনি, মানুষের সেবা করতে এসেছি। শেখ মুজিবের মেয়ে দুর্নীতি করে না।
আপনি যদি আওয়ামী লীগের একজন সমর্থক হন কিংবা আপনার আশেপাশের অনেকেই যদি দলটিকে সমর্থন করে থাকেন, তাহলে এই মুহূর্তের সবচেয়ে বড় প্রশ্নটি আপনার জন্যেও, আপনাদের ভবিষ্যৎ কি? যে দলকে এতদিন সমর্থন দিয়ে এসেছেন সেই দল যদি আগামী নির্বাচনে অংশই নিতে না পারে, তাহলে আপনার মূল্যবান ভোটটি কাকে দেবেন? আপনার এই দ্বিধা আর অনিশ্চয়তাকেই পুঁজি করে রাজনীতির মাঠে শুরু হয়েছে এক ভয়ঙ্কর খেলা। আপনাদেরকে নিয়েই চলছে এক জটিল রাজনীতি, যার চালগুলো দেয়া হচ্ছে পর্দার আড়ালে। কি সেই খেলা আর কারা এর মূল খেলোয়াড়? চলুন আজ সেই গোপন সমীকরণের পর্দা ফাঁস করা যাক। দেশের রাজনীতিতে যে শূন্যতা তৈরি হয়েছে তা পূরণের জন্য ছোট বড় সব দলই মরিয়া, কিন্তু এই পুরো খেলার কেন্দ্রে রয়েছে এক সময়ের প্রভাবশালী দল বাংলাদেশ আওয়ামী লীগের বিশাল ভোট ব্যাংক। বিরোধী দলগুলোর প্রধান টার্গেট এখন এই ভোটাররাই। বিভিন্ন কৌশল আর প্রতিশ্রুতির মাধ্যমে তারা চেষ্টা করছে আওয়ামী লীগের সমর্থকদের মন জয় করতে। অবস্থা এমন দাঁড়িয়েছে যে আওয়ামী লীগের ভোট যার পাতে পড়বে তাকে আর ঠেকিয়ে রাখা যাবে না। বাইরে যতই হাঁকডাক শোনা যাক না কেন, ভেতরে ভেতরে চলছে আওয়ামী ভোটারদের নিজ নিজ দলে টানার এক জটিল প্রতিযোগিতা। সোজা কথাই, আওয়ামী লীগ যার গদি তার। আর এই সুযোগেই কি আওয়ামী লীগ দেখছে রাজনীতিতে ফিরে আসার এক অভিনব পথ? এই ভোটার টানার রাজনীতিতে সবচেয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি পরিষ্কার করে বলেছেন, নির্বাচনে আওয়ামী লীগের তেতাল্লিশ শতাংশ, জাতীয় পার্টির চোদ্দ শতাংশ এবং তার নিজের দলের তিন শতাংশ ভোট রয়েছে। কিন্তু তিনি একটি কঠিন শর্ত জুড়ে দিয়েছেন। তার কথা হলো, যদি আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে না পারে এবং জাতীয় পার্টি ও বামপন্থী চোদ্দ দলীয় জোটকে নির্বাচনের বাইরে রাখা হয়, তবে তিনিও ভোটে যাবেন না। তার এই কথার আসল উদ্দেশ্য কি? তিনি জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে চান, যেখানে শুধু বিএনপি বা জামায়াত নির্বাচন করবে, এমন পরিস্থিতি তিনি চান না। এর মাধ্যমে তিনি ঘুরিয়ে আওয়ামী লীগের ভোটারদের ভোট দেওয়ার অধিকারের পক্ষেই অবস্থান নিয়েছেন। এটা কি আওয়ামী লীগের সমর্থকদের মন পাওয়ার একটি কৌশল নয়? অন্যদিকে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর যেন আরও এক ধাপ এগিয়ে। তিনি ঘোষণা দিয়েছেন, যারা ভালো আওয়ামী লীগার তাদের জন্য বিএনপি, জামায়াত সহ সকল দলের দরজা খোলা। তার এই বক্তব্য এক অর্থে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মী যারা তুলনামূলকভাবে কম বিতর্কিত তাদের জন্য একটি সেফ প্যাসেজ বা নিরাপদ পথের ইঙ্গিত। এর মাধ্যমে তিনি আওয়ামী লীগের বিশাল জনসমর্থনের একটি অংশকে দলের শীর্ষ নেতৃত্বের ব্যর্থতার বিপরীতে দাঁড় করিয়ে নিজেদের দিকে টানতে চাইছেন।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য আরও সরাসরি। তিনি ঘোষণা দিয়েছেন, বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে করা সব মামলা তুলে নেওয়া হবে। ক্ষমতা হারিয়ে চুপসে যাওয়া আওয়ামী লীগের নেতা কর্মীদের জন্য এটি নিঃসন্দেহে একটি বিশাল রাজনৈতিক বার্তা বা আশ্বাস। একদিকে এটি তৃণমূলকে আশ্বস্ত করার কৌশল, অন্যদিকে এটি রাজনৈতিক প্রতিহিংসার সংস্কৃতি থেকে বেরিয়ে আসার একটি ইঙ্গিত বটে। রাজনীতির মাঠে একে অপরের শত্রু হলেও ভোটের জন্য তাদের মন গলানোর এই চেষ্টা সত্যি অবাক করার মতো। রাজনীতির এমন সব ভেতরের খবর আরও গভীর বিশ্লেষণ জানতে গল্প নিউজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। সাবেক সংসদ সদস্য ও কলামিস্ট গোলাম মাওলা রনি এই পরিস্থিতিকে আরও ভিন্ন আঙ্গিকে ব্যাখ্যা করেছেন। তার মতে, আওয়ামী লীগের ভোটাররা এই মুহূর্তে আল্লাহর মালে পরিণত হয়েছেন। তার মানে হলো, এই ভোটাররা এখন আর কোনো দলীয় নির্দেশনায় আবদ্ধ নন, তারা এখন স্বাধীন। তিনি মনে করেন, আওয়ামী লীগের যেসব শীর্ষ নেতা বা পাতি নেতা এখনও এলাকায় আছেন এবং পালাননি, তারা ইতিমধ্যেই বিএনপি বা জামায়াতের সঙ্গে এক ধরনের আপোষ বা নেগোসিয়েশন করে ফেলেছেন। তার মতে, চোদ্দ মাস আগের তুলনায় বর্তমানে আওয়ামী লীগের ব্যাপারে সারা দেশে অনেক ইতিবাচক কথাবার্তা হচ্ছে, কিন্তু তার আশঙ্কা, আওয়ামী লীগের ভোটাররা কি দলের প্রধান শেখ হাসিনার কথা মতো ভোট বর্জন করবেন, নাকি তাদের ভোট কেন্দ্রের দিকে টেনে আনার মতো শক্তির সামর্থ্য অন্য কেউ তৈরি করতে পারবে, তা এখনই বলা যাচ্ছে না। তার বিশ্লেষণ এটা স্পষ্ট করে যে আওয়ামী লীগের ভোটাররা এখন রাজনীতির ট্রাম্প কার্ড, যাদেরকে দলে টানার জন্য বিরোধী শিবির এত মরিয়া। সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, আওয়ামী লীগ নিজেও হয়তো বসে নেই। ফেব্রুয়ারির নির্বাচনে আওয়ামী লীগকে দলীয়ভাবে অংশ নিতে দেয়া হবে না, এটা মোটামুটি পরিষ্কার। কিন্তু তারা কি সত্যি রাজনীতির মাঠ থেকে হারিয়ে যাবে? নির্ভরযোগ্য সূত্রে জানা যাচ্ছে, আওয়ামী লীগ একটি ভিন্ন ও অবিশ্বাস্য কৌশল নিয়ে নির্বাচনের মাঠে ফিরতে চাইছে, আর তা হলো স্বতন্ত্র প্রার্থীর ছদ্মবেশে নির্বাচনে অংশগ্রহণ। সূত্রমতে, আওয়ামী লীগের নেতারা এই সুযোগ কাজে লাগাতে চাইছেন। দলটি অন্তত ষাটটি আসনে স্বতন্ত্র প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই আসনগুলোর মধ্যে বিশেষ করে সেগুলোকে প্রাধান্য দেওয়া হচ্ছে যেখানে আওয়ামী লীগের রিজার্ভ ভোট তুলনামূলকভাবে বেশি এবং যেখানে সংখ্যালঘু ভোট আঠারো থেকে বাইশ শতাংশের মধ্যে রয়েছে। দেশ এবং ভারতে অবস্থানরত আওয়ামী লীগের একটি নির্বাচনী টিম এ নিয়ে কাজ করছে বলে জানা যায়। তাদের মূল লক্ষ্য দশ থেকে পনেরোটি আসনে নিশ্চিত জয়, চল্লিশটির মতো আসনে অল্প ব্যবধানে বিজয়ের আশা করা এবং সব মিলিয়ে সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ ষাটটি আসনে জয়লাভের সম্ভাবনা তৈরি করা।
ভাবুন তো একবার, যদি সত্যি সত্যিই আওয়ামী লীগের প্রার্থীরা স্বতন্ত্র হিসেবে জিতে সংসদে প্রবেশ করে, তাহলে কি হবে? তখন দেশের শাসন ব্যবস্থায় একটি স্থিতিশীলতা ফিরিয়ে আনতে তারা একজোট হয়ে কাজ করতে পারবে। একটি নির্দিষ্ট সংখ্যক স্বতন্ত্র এমপি, যারা প্রকারান্তরে আওয়ামী লীগেরই লোক, তারা সরকারের অংশ না হয়েও যে কোনো সিদ্ধান্ত গ্রহণে বড় ভূমিকা রাখতে পারবে। বিশ্লেষকরা মনে করছেন এটি একটি অত্যন্ত দূরদর্শী কৌশল হতে পারে। ক্ষমতাচ্যুত হওয়ার পরও দেশের রাজনৈতিক অঙ্গনে নিজেদের উপস্থিতি জোরালো রাখার এর চেয়ে ভালো পদ্ধতি আর হয় না। এই প্রক্রিয়ায় সরকার গঠনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে এবং এই পরিবেশ তৈরি হলে দলের প্রধান শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তনের একটি পথও তৈরি হতে পারে। এই জটিল সমীকরণে জামায়াতে ইসলামীর অবস্থান পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলেছে। তাদের নেতারা মনে করছেন কম আসন নিয়ে বিরোধী দলে গেলে তাদের দলীয় অবস্থান দুর্বল হবে, বরং বিএনপির সঙ্গে সমঝোতা করে সংসদে আসন বাড়ানো এবং মন্ত্রিসভায় অংশ নিতে পারাটাই তাদের জন্য লাভজনক হবে। কিন্তু এখানেই রয়েছে এক ট্র্যাজিক পলিটিক্স। যদি জামায়াত আলাদাভাবে নির্বাচন করে সরকারের বাইরে থাকে, তখন সংসদে আওয়ামী লীগের স্বতন্ত্র এমপিদের সাথে মিলে তাদেরকেই হয়তো বিএনপির বিরুদ্ধে অবস্থান নিতে হতে পারে। ইতিহাস সাক্ষী আছে, উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগের সঙ্গে এক হয়ে রাজপথে বিএনপি সরকারের বিরুদ্ধে জামায়াত আন্দোলন করেছিল। যদিও ভবিষ্যতে আবারও জামায়াতকে আওয়ামী লীগের স্বতন্ত্র এমপিদের সাথে কৌশলগতভাবে এক হতে হয়, তবে সেটা হবে সেই ইতিহাসেরই পুনরাবৃত্তি। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের যদিও বলেছেন, বর্ণচোরা আওয়ামী লীগারদের চিনতে মানুষ ভুল করবে না, কিন্তু রাজনীতির শেষ বলে কিছু নেই। সব মিলিয়ে বাংলাদেশের আগামী নির্বাচন এখন এক রুদ্ধশ্বাস নাটকের মঞ্চে পরিণত হতে চলেছে। এখানে মূল খেলা হবে আওয়ামী লীগের ভোট ব্যাংক দখল নিয়ে। বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি থেকে শুরু করে ছোট দলগুলো এই ভোটের দিকে তাকিয়ে আছে। আর আওয়ামী লীগ নিজেও স্বতন্ত্রের মুখোশ পরে রাজনীতিতে প্রাসঙ্গিক থাকার এক মাস্টার প্ল্যান তৈরি করছে। শেষ পর্যন্ত কোন দল সফল হবে? আওয়ামী লীগের ভোটাররা কি পুরনো দলকে ভুলে নতুন কাউকে বেছে নেবে, নাকি স্বতন্ত্রের আড়ালে থাকা পুরনো নেতাদেরই বেছে নেবে? ক্ষমতার এই জটিল লড়াই কোন দিকে মোড় নেয় তা সময়ই বলে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং রাজনীতির এমন সব বিশ্লেষণধর্মী গল্প জানতে আমাদের গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।